হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার চ্যানেলে আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আজ অনেক দিন পর ভাবলাম বাড়িতে থেকে আজকে একটা ভ্লগ বানাই। তো গলার আওয়াজটা শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এই মাত্র আমি ঘুম থেকে উঠলাম, আর উঠেই আর কি ফোন হাতে নিয়ে একটা ভ্লগ আর কি শুরু করার চেষ্টা করলাম। তো অনেক দিন পরে আর কি বলছে দু একজন যে বৌদি বা দিদি তোমার ভ্লগ দেখতে পাচ্ছি না, তো তার জন্যে আর কি আজকে ভাবলাম না তোমাদের আশাটা পূরণ করি। আর তোমরা যেহেতু দেখতে চাইছো তার জন্যে আর কি বাড়ি থেকে একটা ভ্লগ আমি শুরু করছি। তো যাই হোক, চলো দেখতে থাকো ভ্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি স্কিপ না করে যাও তাহলে সবারই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। এখন সময় হচ্ছে, এখন কটার সময় হচ্ছে? এখন সময় হচ্ছে 7:34, 7:34, 7:30 প্রায় পেরিয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, আজকে অনেকটা বেলা পর্যন্ত ঘুমিয়ে নিয়েছি। আজকে নাই কিছুদিন থেকে একটু বেলা পর্যন্ত ঘুমানো হচ্ছে, কারণ অভির তো এখন স্কুল ছুটি আছে, তাই পরীক্ষার পর আবার ছুটি পড়ে গেছে ওর। তো যাই হোক, একটু সকাল দিকটাতে একটু ঘুমোতে পারছি। তো এখনও অভি ঘুমোচ্ছে, দেখতে পাচ্ছ অভি এখনও ঘুমোচ্ছে। আর ও তো দোকানে চলে গেছে ভোরবেলা উঠে। তো যাই হোক, সকাল দিকটাতে মানে উঠবো, আস্তে আস্তে কাজ করবো। আজকে রান্না বান্নাও নেই, তো আজকে রান্না বান্নাটা কেন নেই সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
কে বলবে গ্রীষ্মের দিনে 7:34 বাজছে, বুঝতে পারছো? আজকে আবহাওয়াটা মানে পুরো মেঘলা মেঘলা ওয়েদার আর কি আছে। তো চারিধার ফুল ফুটে আছে, আর চারপাশটা বেশ সুন্দর দেখতে লাগছে। আর আজকের দৃশ্যটা দেখতে পাচ্ছ অনেক অনেক সুন্দর। মানে সব পায়রাগুলো আর কি নিজের ঘর থেকে বেরিয়ে চালের উপরে আর কি গা ঝাড়ছে, হয়তো জলে ভিজে আছে তার জন্য। তো তারপর আমি ভাবলাম না ব্রাশটা করে নিই, অনেকটা দেরি হয়ে গেছে। আর অভিকেও উঠিয়ে দিয়েছি, ও তো ওদিকে ব্রাশ করছে। চলো ওকেও এক ঝলক দেখিয়ে দিই তোমাদেরকে কোথায় ব্রাশ করছে। তো মুখ টুক ধুয়ে চলে এলাম, চলে এসে আর কি চায়ের এখন ব্যবস্থা হচ্ছে। চা চাপাবো, চা বিস্কুট খাবো, তারপরে সমস্ত কাজে আর কি হাত লাগাবো। ওদিকে আমি চাটা বসিয়ে এসেছি, চাটা যতক্ষণে ফুটবে ততক্ষণে আমার ওষুধটাও খাওয়া হয়ে যাবে। তো এই ওষুধটা আর কি আমি নিজে তৈরি করেছি। কি ওষুধ জানো? এটা হচ্ছে কালমেঘ পাতার বড়ি, মানে কালমেঘের আর কি বেটে আর কি এটা রোদে আমি বড়ি করে রোদে শুকিয়ে রেখেছি। সেটাই আর কি আমি রোজ প্রতিদিন খালি পেটে দু তিনটে করে আর কি খেয়ে নিই। তো কিসের জন্য খাই জানো? এই গ্রীষ্মকালে প্রচণ্ড পরিমাণে মানে আমার অ্যালার্জি পুরো বেড়ে গেছিলো, তাই আর কি এগুলো আর কি অনেকেই বলছে যে এই খাও, ওই খাও, সেই খাই, মানে অনেকে অনেক রকম আর কি উপায় বলছে, কিন্তু আমি যেটা করেছি সেটা হচ্ছে এটাও একটা শোনায় আমার কথা। তো যার জন্য ভাবলাম না এই জিনিসটা করে দেখাই যেতে পারে, কারণ এটা ডাক্তারেরও পরামর্শ মানে বলা আর কি যে হ্যাঁ এটা ঠিক খাওয়া। তো তার জন্য আর কি নিজে থেকে বড়ি বানিয়ে আর কি সকাল দিকটাতে খালি পেটে আমি এটা খাই। আর অভিকেও খাওয়ানোর চেষ্টা করি, কারণ ওরও অ্যালার্জি আছে, এই গ্রীষ্মকালে ওরও একটু অ্যালার্জিটা বেড়ে যায়। তো যাই হোক চলো আমি ওষুধটা খেলাম, তারপরে 5 মিনিট পরে আর কি চা খাবো। তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি একা একা হয়তো বক বক করছি, কিন্তু না, আমার পাশে আর কি মানে চেয়ারে বসে আছে আর কি আমার ননদ, যার কারণে ও ক্যামেরাতে আসতে চাইছে না, তো ওই জন্য আর কি তোমাদের কাছে দেখাতে পারলাম না। তো ওর সাথে আর কি গল্প করছিলাম, সেটা তোমাদেরকে জানিয়ে দিই, না হলে আমাকে পাগল মনে করবে সবাই হয়তো, তাই না? চাটা ফুটে গেছে। আবার।
তুমি চান করবে না?
কাজ হোক তবে তো চানটু করবো।
কেন ওরা?
লে। অভি চলে গেল উঠোনে খাওয়ার জন্য, বললো মা আমি উঠোনে বসে বসে খাবো, তাই ও চলে গেল। আর আমি এখন ভেতরেই আর কি দুটো বিস্কুট নিয়ে চা খেতে বসে গেলাম আর কি। তো চলো দেখতে থাকো পরের কাজ।
সমস্ত কাজ আমার সারা হয়ে গেছে, এখন হচ্ছে গিয়ে আমি স্নান করতে যাব। তো চলো স্নান করে এসে তোমাদের লুকটা দেখাই। তো বন্ধুরা, বাড়িতে যেভাবে নর্মালভাবে থাকি আমি ঠিক সেইভাবেই আছি, শুধুমাত্র গায়ে পরনের শাড়িটা মানে পোশাকটা আর কি আমার নতুন, আর কিছুই না। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? স্নান করে এসেও কিন্তু বাকি দুটো কাজ ছিল, যেটা হচ্ছে ভিজে কাপড় মেলা, তারপরে হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ কাজ আমার ঠাকুরের সেবা করা। ঠাকুরের সেবা করা বলতে মানে পুজো করা আর কি। যতগুলো কাজ দেখালাম সেগুলো হচ্ছে আমার প্রত্যেক দিনের একই রকম কাজ, তাই আর কি তোমাদের কাছে প্রত্যেক দিন আমি ভ্লগ আনতে পারি না, কারণ একঘেয়েমি একই রকম ভ্লগ সবার হয়তো দেখতে ভালো লাগবে না। তাই আর কি আমি অনেক দিন পর আজকে একটা তোমাদের কাছে ভ্লগ ছাড়লাম। তো যাই হোক, আজকে এটার মধ্যে একটু আলাদা রকম আছে, কারণ আজকে একটা ভোজ বাড়িতে খেতে আসবো করে আর কি আরও বেশি করে ভ্লগটা বানালাম। তো যাই হোক, মুড়ি খাবার টাইম, তো আমি সমস্ত কাজ সেরে চলে এসেছি ভোজ বাড়িতে মুড়ি খাওয়ার জন্য। তো এই যে আমার ছেলেও এসেছে, আর এখানে দেখেছো আমার মুগলিকেও জলমুড়ি দিয়ে গিয়েছিলাম, খেয়ে দিয়ে জামবাটি উল্টে রেখে দিয়েছে। খুব বদমাশি বুদ্ধি হয়েছে, তার সাথে সাথে এটারও হয়েছে। বন্ধুরা, দুপুরবেলা এখন ভোজের সময় হয়ে গেছে, এখন চললাম আমরা ভোজ খাওয়ার জন্য। তো সবাইকে হেঁকে ডেকে জড়ো করে চলে এসেছি প্যান্ডেলে। তো এসেই দেখি প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে উঠবে আর এইগুলো আর কি সবাই মিলে আর কি হুড়মুড় করে ঢুকে যাবে। তো চলো আমরাও ঢুকে গেছি কোনো রকমে, সবাই মিলে একসাথে বসে পড়েছি। বেগুন খাওয়া তো আমার বারণ, তবু বেগনিটা ছাড়তে পারলাম না। দিয়ে গেল শাক, লবণ কাগজি, ভাত, ডাল, তরকারি, পোস্ত, তারপরে মাছ। তো মাছ দুটোই দিচ্ছিল, কিন্তু আমি দুটো খেতে পারবো না বলে একটা নিয়েছি। তারপরে দিয়ে গেছে চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ, আর দিয়ে গেল আইসক্রিম, যেটা আমাদের সকলের পছন্দ, আর চকলেট। তো বন্ধুরা, কি ভাবছো তোমরা, আমরা ভোজ খাবো আর আমার মুগলি ভোজ খাবে না? তো ওর জন্য পাতা শুদ্ধ আমি তুলে নিয়ে চলে এসেছি ভাত। তো যাই হোক, আমি এখন আইসক্রিম খাই আর ও ভোজ খাচ্ছে, ভোজ খাক।
মেঘ এসছে খুব।
যতই আমার ছোট ছেলে থাকুক, আইসক্রিম ভাগ তো কাউকেই দেওয়া যাবে না। ও বললো, মা তোমার আইসক্রিমটা দাও, আমি একবার নাচ করবো দুটো আইসক্রিম নিয়ে। আবার ফেরত নিয়ে নিয়েছি। দেখেছো বন্ধুরা, কিছুক্ষণ আগেই তোমাদেরকে দেখালাম যে মেঘ করেছিল আর বৃষ্টিও নামিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? তো বৃষ্টিতে আর কি করা যায়, ও গেছে ভোজ খেতে, ও একটু দেরিতেই গিয়েছে, দোকান থেকে এসে স্নান টান করে তারপরে গেছে, এখনও আসেনি বাড়ি। তাহলে এখন তো আর কিছু করার নেই, ড্রেসটা চেঞ্জ করে একটা লম্বা করে ঘুম দিয়ে দিই, ব্যাস। তো চলো, তোমাদের যদি ভ্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব ফলো করে সাথে থাকো।